এই টুম্পা, শুনলাম তুমি নাকি ইলেকশনে দাঁড়াবা, তা তোমারে ভোট দেবে কারা?
এলাকার মেয়েদের স্বামী কন্ট্রোল করার পরামর্শ দেই, ওরা ভোট দেবে।
মেয়েদের ভোট না হয় পাইলা, পুরুষদের ভোট নেবা কিভাবে?
টেনশন নিও না, বেলুন খুন্তি কিভাবে চালাতে হয় সেটাও শিখাইছি।
এই তুমি আজকে নেশা করেছ?
হ, নেশা করছি।
আমি আর খাইতাম না তোমার ভাত, গেলাম আমি বাপের বাড়ি।
কে, বিয়ার আগে তুমি জানো না যে আমি নেশা করতাম? তখন বিয়া করলা কে?
জানতাম নেশা করো তো মনে করছি মরে যাইবা গা, তো এখন তো দেখি মরো না। মরলে তো ভাবছিলাম সম্পত্তি গুলো আমার হইব।
গিন্নি, আজকেও তোমার ভাই আমার মানিব্যাগ থেকে টাকা চুরি করছে।
কি করে বুঝলা আমার ভাই নিছে? আমিও তো নিতে পারি।
তুমি চুরি করো নাই, কারণ মানিব্যাগে এখনো পাঁচশো টাকা আছে।
তাতে কিভাবে প্রমাণিত হলো আমার ভাই চুরি করছে?
আমি চুরি করার কথা বলছি, ডাকাতি না।
কি বললা, আমি ডাকাত?
আচ্ছা ভাবি, আপনি বাইরে কিরম ভালোবাসেন?
অনেক ভালোবাসি।
যেমন?
এতটাই ভালোবাসি যে মাথায় রাইনা উকুনে খাইবো, মাটিতে রাইনা পিঁপড়াত খাইবো।
ও, তো রাহেনটা কই?
কেন খাটের নিচে।
এই, তোমার এত খুশি খুশি লাগতেছে কেন? তোমার না জ্বর, কাহিনী কি?
অফিস থেকে জ্বরের বাহানা দিয়ে ছুটি আনছি, জ্বর উঠছে।
দেখছো, পাপে বাপেরেও ছাড়ে না। খুশির কাহিনী কি সেটা বলো।
সামনের মাসে বউ মারা গেছে, সেই বাহানা দিয়ে ছুটি আনবো।
ছুটি আন, তোর চল্লিশা আমি খাবো।
সত্যি করে বলো তো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
আরে বোকা, গার্লফ্রেন্ড তো দুর্বল লোকেরা বানায়।
আচ্ছা, আর তুমি কি মহাবীর যোদ্ধা ছিলা?
আমি তো সেই সৈনিক যে বিয়ে করে পুরো টাইম বোম ঘরে নিয়ে আসার লোক।
কি বললা? আমি টাইম বোম?
আমাদের পাশের বাড়ির ভদ্রলোক প্রতিদিন অফিসে যাওয়ার সময় ওনার স্ত্রীকে চুমু খায়, তুমিও তো করতে পারো।
আরে আমি কি করে করব, আমার তো ওনার স্ত্রীর সাথে কোনো পরিচয় নেই।
এই শোনো, যখন আমি রাগ করে বাবার বাড়ি যাই তখন তুমি কি করো?
তোমার ছবি বুকে নিয়ে শুয়ে থাকি।
ওরে আমার বাবুটা। আর যখন গলার আওয়াজ শুনতে ইচ্ছা করে তখন তুমি কি করো?
মামুনের একটা খুজলিয়ালা কুত্তা আছে না, ওইটার পাছায় দুইটা লাথি মারি।
তুই কুত্তা, তোর জাত গোষ্ঠী কুত্তা।